Comment, because it's legal stuff. But I'm curious what you guys think.
কয়েক বছর ধরেই মঙ্গল গ্রহে মানুষের উপস্থিতি নিয়ে বেশ সরব SpaceX, টেসলা সহ খুদে ব্লগ লেখার সাইট এক্সের মালিক Elon Musk. 2030 সালের মধ্যে লাল গ্রহ মঙ্গলে যে করেই হোক মানব বসতি তৈরি করতে চান তিনি। শুধু তাই নয়, 2054 সালের মধ্যে মঙ্গল গ্রহে 10 লাখ মানুষের বসবাসের উপযোগী শহর তৈরির পরিকল্পনার কথাও জানিয়েছেন আলোচিত এই মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা। তবে মঙ্গল গ্রহ নিয়ে ইলন মাস্কের উচ্চভিলাষী পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন জ্যোতির্পদার্থবিদ অ্যাডাম বেকার। ইলন মাস্কের মঙ্গল জয়কে অবাস্তব বলে অভিহিত করেছেন তিনি। অ্যাডাম বেকার তার নতুন বই মোর এভরিথিং ফরএভার এ মঙ্গল গ্রহের অভিযান যে কতটা বোকামি তা নিয়ে যুক্তি দেন। তার ভাষ্যে, Elon Musk আর জেফ বেজোসের মতো ধনীদের মঙ্গল গ্রহে বসতি স্থাপনের প্রচেষ্টা বৈজ্ঞানিক ও নৈতিকতা বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। এসব কাজ বিজ্ঞান কল্পনা ছাড়া আর কিছুই নয়। একটি ক্ষতিগ্রস্ত পৃথিবীও মঙ্গল গ্রহের চেয়ে অনেক বেশি বাসযোগ্য থাকবে। অ্যাডাম বেকার বলেন, আমরা একটি গ্রহাণুর আঘাতে ধ্বংস হয়ে যেতে পারি, পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটতে পারে এখানে, জলবায়ু পরিবর্তনের জন্য অনেক খারাপ পরিস্থিতিও দেখতে পারি। সেসব পরিস্থিতিতেও পৃথিবী মঙ্গল গ্রহের চেয়ে বেশি বাসযোগ্য হবে। মঙ্গল গ্রহে রয়েছে মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য বাতাসের অভাব, বিকিরণের প্রভাব ও চরম পরিস্থিতি, যা মানুষের বসবাসের জন্য এখনও অপ্রতিরোধ্য বাধা। মঙ্গল গ্রহ মানুষের বসবাসের জন্য কোনো স্থান নয়। একসময় মহাকাশে উপনিবেশ গড়ে তোলায় বিশ্বাসী ছিলেন অ্যাডাম বেকার। তবে মহাকাশের কঠিন পরিবেশ মানুষের জন্য বেশ কঠিন বলে তার ভাবনার পরিবর্তন এসেছে। অ্যাডাম বেকারের মতো ইলন মাস্কের মঙ্গল অভিযানের পরিকল্পনার সমালোচনা করেছেন আরেক জ্যোতির্পদার্থবিদ লরেন্স ক্রাউস। মাস্কের মঙ্গল অভিযানের পরিকল্পনার নিন্দা করে তিনি জানান, পুরো বিষয়টি লজিস্টিক্স দিক দিয়ে হাস্যকর, বৈজ্ঞানিক ও রাজনৈতিকভাবেও বিপজ্জনক। তাসনিয়া ইসলাম, সময়চিত্র, ঢাকা।